সকাল সকাল চলে এলাম কোড়ক ছাতু নিয়ে। আর আজকে দেখতে পাচ্ছ কোড়ক ছাতুটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর দুপুরের খাবারে বানানো হবে এই যে চিচিঙে ভাজা, সাথে কাঁচকলা ভাজা, পটল ভাজা, একটু চালদা দিয়ে ডাল, আর এখানে কোড়ক ছাতু দিয়ে আলু দিয়ে তরকারি আর মাছের ঝাল। আর এই হলো আজকে দুপুরের খাবার। বেশ দারুণ জমে যাবে খাবারটা দেখো। আর কাকিমা দিয়েছিল লাউ শাক, সাথে বেশ জমিয়ে খাবারটা খেলাম। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশির রেখা ঝরে। Hello guys, good morning, welcome to Sanchita daily lifestyle blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখো বেশ একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা বেশ মনোরম। আর যেহেতু শরৎ এসে গেছে, আর শরৎ মানেই তো দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই তো দুর্গাপুজোর সাথে আর একটা সম্পর্ক আছে, এই যে ছাতু। আর দুর্গাপুজো হলেই এই ছাতুর আগমন ঘটে। আর এই ছাতু তো অনেকেই জানো খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। আর দেখো কাদাও মাখা ছাতু নিয়ে আসা হয়েছিল, আর এটাকে বেশ ভালো করে মা পরিষ্কার করে নিয়েছে। আর আজকে হবে, যেহেতু খুবই অল্প পরিমাণ ছাতু, দেখতেই পাচ্ছ ছাতুগুলো একদমই ফোটেনি, তো একটা একটু আলু দিয়ে একটু তরকারি করা হবে। আর এগুলোকে আমি দেখো ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি, খুব একটা ছাতুটা যেহেতু মানে বড় নয়, তো একদম লম্বা লম্বা, তো ওটাকে একটু কেটে আর একটু জাস্ট চিড়ে দিচ্ছি। আর ছাতুটা আমার কাটা হয়ে গেছে, এই দেখো কতটা পরিমাণ ছাতুটা হয়েছে। তো একদম জল টল ঝরিয়ে নেওয়া হয়েছে। আর এরপর কাটা হবে একটু পটল, যেহেতু পটল ভাজা হবে, কয়েকটা পটল ছিল কদিন ধরে, তো পটলটা ভেজে নেওয়া হচ্ছে, একটু হলুদ হলুদও হয়ে গেছে। তো এদিকে দেখো একটু চিচিঙেও ছিল, তো চিচিঙেটা দেখছি একটু নষ্ট হয়ে গেছে, তো কিছুটা কেটে বাদ দিয়ে চিচিঙেটাকে সরু সরু করে কেটে ফেললাম, ওটা ভাজা হবার জন্য। আর চিচিঙে ভাজা পোস্ত দিয়ে খেতে বেশ দারুণ লাগে। তো চলো চিচিঙেগুলো এখন একদম সরু সরু করে কেটে নিই। হ্যাঁ, সাথে কিন্তু একটা কাঁচকলাও ছিল, সেটাও কাটা হয়ে গেছে। আর সমস্ত সবজিগুলো আমি কিন্তু কেটেই নিয়েছি। আর এই আলুটা পড়ে আছে, তো আলুটাও কেটে নেব। আর কয়েকটা বেশ চালতা আজকে কাটতে হবে, আর চালতা কাটতে তো আমার ভীষণই ভালো লাগে, তো আলুটাও কেটে নিচ্ছি একদম লম্বা লম্বা করে।
তো এই দেখতে পাচ্ছ চালদা, তো চালদাটা এখন কাট।
তো চালদাটা দেখো আমি এইভাবে কাটি, আর খুব সহজ লাগে। আর চালদাটা গন্ধটা নিলাম কেন, কারণ চালদাটা পেকে গেছে, দারুণ লাগছে গন্ধটা, আর ওই জন্যেই। এবার এই যে ফুলগুলো আমি এবার কেটে ফেলে দেবো। তো এদিকে চালদাটা বাগড়ে দিয়েছিলাম, মা একটু থেতো করে নিয়েছে। তো চালদার ডাল হবে, আর থেতো করে নিয়ে মা তেলের মধ্যে ফোড়ন দিয়ে চালদার ডালটা বানিয়ে নিচ্ছে। আর এদিকে একটু মশলা বেটে নিচ্ছে তরকারির জন্য।
মায়ের 8 টাকা মাছ আনা হয়ে গেল। বড় মা 8 টাকা মাছ আনা হয়ে গেল।
তো মাছ নিয়ে আসতে হবে।
কি রে দিয়েছি 8 টাকার মাছ নিয়ে এসছে তোমার।
হ্যাঁ, ডিম ভেজে দেবো দেখ।
ডিম ভেজে দেবে? তাই দেবে।
হ্যাঁ, তারপর দেবো।
হ্যাঁ,
তো এদিকে দেখো মায়ের ছাতুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে কড়ার মধ্যে পেঁয়াজও দিয়ে দিয়েছে, আর এদিকে ডালটাও বানিয়ে নিয়েছে।
দুর্গাপূজা আগে লাগে তোরাই
টমেটো দেবে তো হয়তো, টমেটো।
তো দেখি মা কি মাছ নিয়ে বাচ্চা দেখি।
না, তোর মায়ের কাছে কি খালি না,
নুন দিয়েছো মা? নুন দিয়েছো এইটাতে, কোন ছাতুতে?
এতে নুন দিয়ে আছে।
দেখি
হ্যাঁ,
তো এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছে, সাথে টমেটোটাও দিয়ে দিয়েছে, দুটো একই সাথে ভাজা হচ্ছে। আর ওদিকে আলুটা সিদ্ধ আগে থেকেই করা হয়েছিল, একদম লম্বা লম্বা ফালা ফালা করে আলুটা কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেবো। আর এদিকে দেখো মা মশলাটা দিয়ে দিল, আদা রসুন আর সাথে লঙ্কা বাটা। তো দেখো এটা পুরো মাংসর মতো করে করতে হয়, আর খেতে বেশ দারুণ লাগে, পুরো মাংসর মতোই খেতে লাগে।
আবার আগেরবারে করুন, আর একটু তেল দাও।
তেল দিতে হবে।
পাটায়ও নে ওরা, সব খাচ্ছে মনে হয় ওরা।
নিয়ে গেছে, নিয়ে গেছে।
তো পেঁয়াজ আর মশলাটা কষা হয়ে গিয়েছিলো, তার মধ্যে সিদ্ধ করা আলুটা দিয়ে দিল। আর সিদ্ধ করা আলুটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে, কারণ আলুটা ভাজলে তবেই ভালো খেতে লাগে। আর ওদিকে দেখো মানে কোড়ক ছাতুগুলো ভাজা হয়ে গেছে।
মনে হয় ধনে পাতা আনতে গিয়েছি, সেই উবে গেল নাকি?
তোমার জল দিয়ে ভেঙে যাচ্ছে।
হুম, তুমি তো হাতটার বেলায় ভালো পালনি করেছিলে।
ওই।
দিয়ে দাও, একদম কাট কাট করবে না, একটু রস রস করবে।
হুম। দুখানা টমেটো দিয়েছি।
ভালো করেছো, তবে ভালো লাগবে কাকিমা তো।
মোটা মোটা কম সকাল করে বেরিয়ে বাবা এই মুরগির ঠ্যাংনা ছিল।
হ্যাঁ বেশ ভালো। আর রাখুন। হ্যাঁ।
ঘরে খিল্লি ঠিক আছে।
না
ভাই।
চোখা মা মনে হাতে এই মাছ কমে না।
হুম।
কাতলা মাছ মুখে বেশি এটা ভালো করে লাল লাল করে ঝাল করতে হবে।
টমেটো পাচ্ছি আদা রসুন আনা হয়ে
রসুন হয়তো।
ও।
হ্যাঁ, আর ওই মাছটা ভাজা।
ভাজাই।
আমি এটা কাটি, হ্যাঁ এটা কেটে রেখে দিই বলো।
তো হয়ে গেল কাতলা মাছের ঝাল, একদম লাল লাল। তো চলে এলাম দুপুরের খাবার খেতে। আর কাকিমা দিয়েছিল এখানে বেগুন ভাজা, আর সাথে একটু দিয়েছিল লাউ পালং শাক তরকারি আর পাংখা মাছের ঝাল।
টক টক।
আর আমাদের হয়েছিল এই যে চালদার ডাল, আর চালদার ডাল দিয়ে খাচ্ছি। তো দেখো বেশ দারুণ লাগছে, টক টক, যেহেতু গরমটাও বেশ হালকা হালকা পড়েছে। তো দুপুরের খাবারটা বেশ জমিয়ে খাওয়া হলো। তো বন্ধুরা দেখো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।